নমস্কার বন্ধুরা, আমি জিয়ারুল, আপনারা দেখছেন our CityGarden. Our city গার্ডেনে আজকে প্রতিস্থাপনায় থাকবে। আগেই আমরা আমাদের অন্য অন্য ভিডিওয়ে দেখিয়েছি যে নন্দিনী কীভাবে পলিনেশন করতে হয়, বা তার আগের ভিডিওতে দেখিয়েছি নন্দিনীর মাটি করা, চারা করা, চারা বসানো, তারপরে সেটা রিপোর্টিং করা, ফুল হওয়া। এখন সেই সব পার্ট অনেক আগেই আমরা দেখে নিয়েছি, ওর জন্য আমরা ডাইরেক্ট চলে আসছি যে কিভাবে আমরা হচ্ছে সিড কোন কন্ডিশানে আসবে, এলে আমরা তুলব। আর ম্যাচিওর বলতে কীরকম ম্যাচিওর হতে হবে, আমরা এই যে এইখানে দেখতে পাচ্ছি যে সিডগুলো, এইটা দেখো অত ম্যাচিওর না, একটু ছোট সিড, এইটা আরও ছোট সিড, এইটা বড় হয়েছে একটু ম্যাচিওর সিড, এটা আরও ম্যাচিওর সিড, এখানে দেখো আরও ম্যাচিওর সিড। আমরা যদি পলিউনেশন না করে দিই, যদি হ্যান্ড পলিউনেশন না করি, তাহলে হবে কি, বেশিরভাগ গাছের ক্ষেত্রে আমি এইখানে হচ্ছে এইখানেই এই গাছটাই দেখাচ্ছি, এইখানে দেখো এই গাছের থেকে এতে অঢেল সিড আছে, অঢেল ফুল হয়েছিল। আমি বোঝানোর জন্য এইগুলো কিন্তু পলিউনেশন করিনি বলে দেখো কোনোটাতে সিড নেই, একেবারেই নেই। এই যেটা একাত্রা করেছিলাম, এই একাত্রা ছাড়া এর মধ্যে এই গাছটাতে কোনো সিড নেই। এইবারে এটা একটা আমরা দেখালাম। আর পলিউনেশন করলে লাভ দেখো, আমাদের ছোট্ট একটা গ্রো ব্যাগে এইখানে দেখো পলিউনেশন করাতে দেখো প্রতিটা ফুলের সিডই আমরা পেয়ে গেছি। এখানে দেখো দুটো দেখতে পাচ্ছি, এইখানে দেখো অঢেল অঢেল সিড, প্রতিটাই ম্যাচিওর সিড হবে যদি আমরা নিজে থেকে হাতে ম্যাচিওর করি। মানে পলিউনেশন করলে এরকম ম্যাচিওর সিড হবেই হবে। আর যদি পলিউনেশন না করো তাহলে যদি 20টা ফুল হয়, 20টার মধ্যে হয়তো একটা দুটো হয়তো ন্যাচারাল ওই মৌমাছি বা প্রজাপতি এরকম উড়ে বসাতে সেই প্রাকৃতিক পলিউনেশন হলে তখন এক দুটো সিড ভালো হবে, কিন্তু এইভাবে প্রতিটাই কমপ্লিট হবে না। এইখানে দেখো এই টবটাও আমার এই রঙটা ভালো লেগেছে বলে আমি এই গাছটাতে দেখো যতগুলো ফুল আছে পলিউনেশন করেছি, এখানে দেখতে পাচ্ছি প্রতিটা সিডই একেবারে খুবই ভালো। আর সিডের সাইজ দেখো না, প্রায় 1 ইঞ্চি মতো বড় সাইজের ফুল হয়েছে। যাই হোক, এখানে আমরা সিড দেখে নিলাম। এবারে কি টাইপের সিড আমরা তুলবো সেটাও হচ্ছে আমরা দেখে নেব যে কোন কন্ডিশানে সিড এলে আমরা সিডটাকে তুলব। এইখানে দেখো এই একটা গাছ আছে, এই যে এটাও পলিনেশন করা। এখানে আমি এই সিডটাকে তুলে নিচ্ছি, এইখানে এই সিডটাকে তুললাম। সিডটা যতক্ষণ না হচ্ছে ক্র্যাক হবে, এই যে দেখো পুরো এরকম আমি ছাড়াচ্ছি, ছাড়ালে এইখানে সিডটা আমরা এরকম ক্র্যাক দেখতে পাচ্ছি, এই যে ফাটা আছে এদিকে। এইবারে দেখো এই সিডটা হচ্ছে যে ম্যাচিওর ক্র্যাক করেছে সেটা আমরা এরকম যদি হাতে আমরা এ করি, এখানে আমরা দেখতেই পাচ্ছি যে খুবই সূক্ষ্ম সূক্ষ্ম সিড। একটা সিড থেকে দেখো আমরা কত পেয়ে গেলাম, অঢেল সিড পেয়েছি। এইবারে যে এই সিডটা পেলাম শুধু সেইটা আমাদের পেয়ে গেলেই হবে না, এই সিডটাকে সংরক্ষণও করতে হবে। সেই সংরক্ষণ করতে গেলে কি হবে, প্রথমে একদিন আমরা এই যে আজকে আমি এটা হাতে ফাটিয়ে নিলাম, না ফাটিয়ে নিয়ে মানে সিডটাকে বের করে নিলাম, না নিয়ে আমরা একদিন এটাকে রোদে রাখবো, পেপার বা কোনো একটা বাটি যা কিছুর মধ্যে দিয়ে রোদে রাখবো। রাখলে সিডটা হচ্ছে আমাদের শুকনো হবে। আর ডাইরেক্ট যদি এরকম শুকনো করতে দিই, এই সিডটা রোদে শুকনো করতে দিই, তাহলেও কিন্তু আমাদের সিডটা এত সূক্ষ্ম সিড, ভিতরে শাঁসগুলো শুকিয়ে যাওয়ার চান্স থাকবে। ওই জন্য আমরা এই যে সিডটা তুলবো, জাস্ট ক্র্যাক হচ্ছে, এই বাইরের খোলটা সহ আমরা রোদে একদিন শোকাবো। শোকাবার পরে তারপরে আমরা একটা পাত্র নেব, তাতে সিড স্টোর করে নেব। নিয়ে এইবারে করণীয় দেখো, এইখানে হচ্ছে আমি এই একটা পাত্রেতে দেখো সিড স্টোর করেছি, করে সেই সিডটা যাতে ফাঙ্গাস লেগে না নষ্ট হয় এরকম আমরা স্যাপ দিয়ে সিডটাকে পুরো একেবারে এ করে নিয়েছি, মাখিয়ে নিয়েছি। এইবারে এই স্যাপ মাখিয়ে রাখার পরেও আমরা এরকম খোলা রাখবো না, আমরা এরকম একটা জিপার নেব। জিপারের গায়ে কোন কালার ছিল সেটা ডাবল ছিল কি সিঙ্গেল ছিল, এখানে আমরা পার্পেল নিয়েছি, এইখানে D4 লিখেছি কারণ হচ্ছে এটা ডাবল। আর আমার যত পার্পেল গাছ আছে তার মধ্যে আমার ওই 4 নম্বর লেখা আছে, যে আমি ওটা দেখলেই বুঝে যাব যে ওটা পার্পেল ছিল। যাই হোক, তোমরা একটা কিছু দেবে। এইবারে এই স্যাপ মাখাবার পরে আমরা এরকম একটা জিপার প্যাকেটে, অবশ্যই যেটার মধ্যে এয়ার লক হবে, এই জিপ লকগুলো এয়ার লক হয়, ওর জন্য আমরা এই জিপার লকের মধ্যে রেখে আমরাকে সিডটাকে স্টোর করতে পারি। এবারে যদি কেউ মনে করে যে আমার খুব অ্যাডভান্স গাছ লাগবে, আমি এই সিডটাকে এখন স্টোর না করলেও চলবে, তাহলে সে সিড এখনই ফেলবে, ফেলে জার্মিনেশান করবে। আশা করি যে আমাদের আগের যে ভিডিওতে বলা আছে সবাই দেখেছে যে 7 দিনে আমরা সিড জার্মিনেট করে দেখিয়েছি, মাটি সমস্ত কিছু দেখিয়েছি। সেই প্রসেসে যদি তোমরা এই সিডটাকে ফেলো, এটা একেবারে ম্যাচিওর সিড, গাছ পাকা সিড। সেহেতু এই সিড আমরা যদি 100 সিড ফেলি, 100-র মধ্যে 80% জার্মিনেশান একদম কনফার্ম, 100-র মধ্যে 80% জার্মিনেশান আমরা পাবো। তাহলে নন্দিনী সিড কোন কন্ডিশানে তুললে তোমরা হচ্ছে ম্যাচিওর সিড পাবে, আশা করি এই ভিডিওটা কেউ যদি স্ক্রিপ্ট না করে থাকে দেখে অবশ্যই বুঝতে পারবে। এইখানে আমি 4টে 5টা লেভেল আবার দেখিয়ে দিচ্ছি।
এই কন্ডিশানে এলে আমরা সিড তুলব না, এরকম কন্ডিশানেও তুলব না। দেখো আরও ম্যাচিওর হয়েছে, এই কন্ডিশানেও আমরা সিডটা তুলব না। যখনই দেখব এই সিডটা এরকম ফাটছে, পুরো ফাটছে, ফেটে ক্র্যাক হচ্ছে, তখনই গিয়ে আমরা কিন্তু সেই সিডটাকে তুলব। এইখানে দেখো এই যে ফাটার আগের কন্ডিশানে এই যে সিডটা দেখো ব্রাউন রং হয়েছে, এই যে ব্রাউনিশ রং হয়েছে, আর হালকা এইখান থেকে এই যে স্টাইপ পড়ছে, মানে এই সিডটা 2-4 দিনের মধ্যেই ফাটবে। এটাও ওই কন্ডিশানে এসে গেছে আর 2-4 দিনের মধ্যে। কিন্তু এই সিড যদি এরকম সবুজ থাকে তাহলেও কিন্তু আমরা সিড তুলব না। যেরকম এইটার দেখো, এইটাতে সব সিডগুলোই সবুজ আছে, ছোট বড় যেমন যেমন পলিনেশন হয়েছে সবগুলোই সবুজ আছে। এই সবুজ কন্ডিশানে আমরা তাড়াতাড়ি হুড়োহুড়িতে তুলতে যাব না। কেউ যদি এরকম কাঁচা সিড কেটে থাকে, আমি বলবো 100-র মধ্যে 20% জার্মিনেশন হওয়ার চান্স থাকবে। আর যদি কেউ ওরকম ম্যাচিওর সিড এটা পেকে ক্র্যাক হওয়ার সময় যেই ফাটবে সেই ফাটা অবস্থায় যদি তোলে ওই কন্ডিশানে এসে, তাহলে তার 100-র মধ্যে 80% চান্স থাকবে, সেটা ম্যাচিওর সিড হবে। আর কিন্তু এইটা কিন্তু ম্যাচিওর সিড না, ইনম্যাচিওর সিড। সেহেতু যারা নন্দিনী গাছের সিড কালেক্ট করবে তারা তাদের মতো সিড তাদের নিজের বিবেচনা করে তুলবে। আমরা আমাদের ভিডিওতে দেখিয়ে দিয়েছি যে কোন কন্ডিশানে সিড তুলতে হবে। সেহেতু আশা করি এই ভিডিওটা যারা পুরোটাই দেখবে স্ক্রিপ্ট না করে, তারা অবশ্যই বুঝে যাবে যে কিভাবে নন্দিনী আর নন্দিনী সিডের যা হচ্ছে চারা জার্মিনেশান, মাটি, এগুলো আমরা অনেক আগে দেখে নিয়েছি। তবুও আশা করি আমি আর কিছু দিনের মধ্যে মাটি তৈরি করব, ফের নতুন চারা জার্মিনেশান করব, তখন আর একবার নতুন ভিডিও করে সেটা রিপিটে দিয়ে দেবো আমাদের আওয়ার সিটি গার্ডেনে। আশা করি নেক্সট কোনো ভিডিওতে আবার হাজির হব আমরা আওয়ার সিটি গার্ডেনে।